মালয়েশিয়াতে মেডিকেল চালু। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া ভিসা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। সম্প্রতিকালে অনেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছেন মালয়েশিয়ার মেডিকেল নিয়ে, এবং আজকে মালয়েশিয়ার মেডিকেল নিয়ে কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং মালয়েশিয়ার মেডিকেল চালু আছে কিনা এ বিষয় নিয়েও আজকে খুঁটিনাটি আপনাদের সামনে আলোচনা করব। সো প্রথমত বলি যে মালয়েশিয়ার যে মেডিকেলটা অর্থাৎ চালু আছে কিনা। এখন দেখেন যে বর্তমানে মালয়েশিয়াতে কর্মী যাওয়ার ব্যাপারে অর্থাৎ কলিং ভিসার ব্যাপারে কিন্তু আমরা একটা নিউজ হতে দেখেছি যে বর্তমানে মালয়েশিয়াতে ৮,০০০ কর্মী যাবে, এমন একটা নিউজ কিন্তু আমরা দেখেছি। এবং ডক্টর আসিফ নজরুলও কিন্তু বলেছে যে বাংলাদেশ থেকে সর্বোচ্চ কর্মী যাবে। আবার আসাদুজ্জামান যে ফুয়াদ রয়েছে ব্যারিস্টার, তিনিও কিন্তু উল্লেখ করেছেন। আমি যেটা আগের ভিডিওতেও বলেছি, আপনারা চাইলে আমার আগের ভিডিও দেখে আসতে পারেন। সো এখন বলছি যে মালয়েশিয়ার যে মেডিকেলটা, এটা নিয়ে কিন্তু অনেক হই হুল্লোড় চলছে। এখনও পর্যন্ত কত কর্মী যাবে বাংলাদেশ থেকে এটা নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা নাই কারোর, শুধু মেডিকেল নিয়েই কিন্তু সকলের মাথা ব্যথা। পয়েন্ট আকারে আপনাদের বোঝাচ্ছে যে মালয়েশিয়ার যে মেডিকেলটা, অর্থাৎ আপনারা দেখেন যে মালয়েশিয়ার একটা দেশে যখন ভিসা রানিং হয়, অর্থাৎ এখন দেখেন অনেক দিন যাবৎ ভিসা বন্ধ রয়েছে, বাংলাদেশিদের সিন্ডিকেট কিন্তু খুব বেশি, অর্থাৎ মালয়েশিয়াতে যাওয়ার ক্ষেত্রে বিশেষ করে মালয়েশিয়ার সিন্ডিকেটটা খুব বেশি। এখন কত টাকা লাগবে ভিসার ক্ষেত্রে, কেমন বাজেট প্রকাশিত হয়েছে, অর্থাৎ কেমন খরচ হতে পারে, এমনও কিন্তু কোনো প্রকার নিউজ আসেনি, শুধু পড়ে আছি মেডিকেল নিয়ে। এখন মেডিকেল নিয়ে কিন্তু আমরা ঈদের আগেও কিন্তু একটা প্রেস ব্রিফিং, যদি বা সশরীরে না দেখেও আমরা একটা প্রেস ব্রিফিং দেখেছিলাম যে হয়তো বা ঈদের পর চালু হতে পারে, এমন একটা আশ্বাস আমরা পেয়েছিলাম। এবং এটা নিয়ে কিন্তু আইডিয়া করে অনেকে ভিডিও বানিয়েছে এবং অনেকে বলেছিল, আইডিয়া করেছিল। যেহেতু একটা নিউজ প্রকাশিত হওয়া মাত্রই কিন্তু অনেকে একটা আইডিয়া করে ফেলে যে কবে নাগাদ আসলে চালু হবে, এটা কিন্তু একটা আইডিয়ার বিষয়। সো এটার উপর ভিত্তি করে কিন্তু আসলে মালয়েশিয়ার যে মেডিকেল, বর্তমানে অনেকে বলছিল যে 15 তারিখে চালু হবে, অনেকে বলেছিল যে 20 তারিখে চালু হবে, এমনই নিউজ আমরা দেখেছিলাম। সো আজকে 15 তারিখ, আমরা কিন্তু এমন কোনো আপডেট আমরা পাইনি। তবে আমি বাংলাদেশের কিছু যে বিএমইটি অর্থাৎ কিছু ওয়েবসাইটে আমরা গেলাম এবং ওখানে গিয়ে প্রশ্ন করলাম, এ বিষয় নিয়ে আসলে আমরা কোনো প্রকার উত্তরও পাইনি। আসলে স্পেসিফিক যে ডেডলাইনটা, অর্থাৎ যে কবে কোন ডেটে আসলে এই মালয়েশিয়ার মেডিকেলটা চালু হবে, কিভাবে চালু হবে, এই বিষয় নিয়ে কিন্তু এখনও পর্যন্ত ওই রকম আপডেট কিন্তু এখনও আসেনি। সো খুব শীঘ্রই আপডেটটা আসবে এতটুকুই আমরা আশা করছি, আশা রাখছি। তবে এটার পর প্রেক্ষিতে যারা আসলে ফাইল জমা নিচ্ছে, অনেকে বিশেষ করে যারা ভিসার সাথে ইনভলভড, যে অনেক এজেন্সি রয়েছে, ট্রাস্টেড এজেন্সিও রয়েছে এর মধ্যে, যে অনেকে ভিসার সাথে ইনভলভ, যে হয়তোবা অনেকে বলছে যে আপনারা মেডিকেলের জন্য সিরিয়াল দিয়ে রাখেন, পাসপোর্ট জমা করে রাখেন, মেডিকেলটা সবার আগে দিতে পারবেন, আপনারা সবার আগে যেতে পারবেন। ভাই, এত সহজ না। একটা দেশের ভিসা বন্ধ ছিল এবং ভিসাটা রানিং হচ্ছে। বিশেষ করে মালয়েশিয়ার ব্যাপারে কিন্তু এখন অনেকটাই কিন্তু স্ট্রং হয়ে গেছে সরকার। এই বিষয়টা কিন্তু আগে যেমনটা ছিল, এখন কিন্তু সাব এজেন্ট বলেন বা এজেন্ট বলেন, এখন কিন্তু বিষয়টা কিন্তু অন্যদিকে চলে গিয়েছে, ঠিক আছে? সো আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার কথা ভাবছেন বা মনোনিবেশন করে ফেলেছেন যে মালয়েশিয়া যাবেনই, সো তাদের উদ্দেশ্য করে বলছি, যারা নতুন, আপনারা তাড়াহুড়ো করে কোনো ফাইল জমা দিবেন না। এখনও পর্যন্ত কোনো প্রকার আপডেট আসেনি মালয়েশিয়ার, অর্থাৎ মালয়েশিয়ার মেডিকেলের ব্যাপারে বিশেষ করে কোনো প্রকার এখনও পর্যন্ত আমরা আপডেট পাইনি। যদি আপডেট পাই আমরা অবশ্যই আপনাদের সামনে এনে আমি হাজির হব এবং আপডেটটা দিব, এবং আপনারা অনেক নিউজেও দেখবেন। সো একটা বাস্তব ঘটনা বলি যে আমরা বেশ কিছুদিন আগে, অর্থাৎ গত বছরে ভিসা যখন রানিং ছিল তখনও দেখেছি যে একটা শ্রমিক, অর্থাৎ যে মালয়েশিয়া যাবে, চারবারও মেডিকেল করছে। অর্থাৎ আপনারা মেডিকেল নিয়ে পড়ে থাকেন না, আপনারা বুঝে গিয়েছেন যে বর্তমানে মেডিকেলটা চালু নেই, এতটুকুই। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মালয়েশিয়ার ব্যাপারে যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করব। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।